দুধ ও আনারস একসঙ্গে খেলে কি সত্যি বিষক্রিয়া হয়? আনারস ও দুধ একসঙ্গে খেলে বিষক্রিয়া হয়, মানুষ মারা যাওয়ার ঝুঁকি থাকে। এ ধরনের কথা আমাদের দেশে প্রচলিত আছে। আসলেই কি এটি সত্যি নাকি মিথ্যা, চলুন জেনে নেই। আনারসে ক্যালোরির মাত্রা খুব কম পরিমাণ থাকে। প্রতি একশো গ্রাম আনারসে চল্লিশ থেকে পঞ্চাশ ক্যালোরি পাওয়া যায়। এছাড়া vitamin B, vitamin C, riboflavin, thiamine, folate, calcium, phosphorus ও ম্যাঙ্গানিজ রয়েছে। এছাড়াও এতে যথেষ্ট পরিমাণে ডায়েটারি ফাইবারও পাওয়া যায়। কোষ্ঠকাঠিন্যর সমস্যায় আনারস খেলে বেশ উপকার পাওয়া যায়। এছাড়া আমাদের দেশে ক্যান্সার রোগীর সংখ্যাও বাড়ছে দিন দিন। তাই আনারসের অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। দুধকে আদর্শ খাবার হিসাবে ধরা হয়। এতে carbohydrate, protein, fat, vitamin, mineral সহ সবই রয়েছে। এছাড়া এতে আছে ক্যালসিয়াম, রিবোফ্লাভিন। তবে দুধ প্রোটিনের সেরা উৎস হওয়ায় পেশি তৈরিতে যথেষ্ট ভূমিকা পালন করে। এছাড়া অনেকেই লো এনার্জেটিক হয়ে থাকেন। শক্তির সেরা উৎস হিসাবে দুধ যথেষ্ট ভূমিকা পালন করে। অনেকেরই অনেক খাবার গ্রহণের পরও ওজন সহজে বাড়তে চায় না। তারা বাড়তি ক্যালোরির মাধ্যমে ওজন বাড়াতে দুধের তৈরি বিভিন্ন খাবার ও প্রোটিন শেক খেতে পারেন। বৈজ্ঞানিকভাবে দুধ ও আনারস একসঙ্গে খেলে সরাসরি ক্ষতি হওয়ার কোনো কথার প্রমাণ নেই। আনারস ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল। সাধারণত ফল দিয়ে দুধ খুবই কম খাওয়া হয়, আর খেলেও সেটি মিষ্টি জাতীয় ফল হয়ে থাকে। কোনো টক জাতীয় খাবার দুধের সঙ্গে মিশিয়ে খাওয়া হয় না। যেহেতু দুধ দিয়ে আনারসের মতো টক জাতীয় খাবার খাওয়া হয় না, সেহেতু হজমেও অভ্যস্ত থাকে না পাকস্থলী। এক্ষেত্রে অ্যাসিডিক খাবার খেয়েও বদহজম হতে পারে। তবে দুধের সঙ্গে আনারস খেলে বিষক্রিয়া হয় বা মৃত্যু ঝুঁকি থাকে এমনটা বলার সুযোগ নেই।